ভাইয়েরা আমার, এবার বুঝুন ইসলাম কাকে জ্ঞানী বলছে, আল্লাহ কাকে জ্ঞানী বলেছেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। মহান আল্লাহ কোরআন পাকে বলে, জ্ঞানী হলো তারাই যারা দাঁড়িয়ে থাকে তো আল্লাহর জিকির করে, বসে থাকে তো আল্লাহর জিকির করে, শুয়ে থাকে তো আল্লাহর জিকির করে। মানুষের এই তিনটি হালাত, সুস্থ মানুষ তিন হালাত ছাড়া অন্য হালাতে চলতে পারে না। মানুষ হয় স্ট্রেট দাঁড়িয়ে যায়, না হলে মানুষ বসে, না হলে মানুষ শুয়ে পড়ে। মানুষের হালাত কটা? কথা বলে, কোন সুস্থ মানুষ লাঠি ধরে কুঁজো হয়ে চলে নাকি? যার মাজার দোষ নেই সে শুধু শুধু রুকু করে নাকি? কথা বলে, তাহলে যার মাজার দোষ আছে, আল্লাহ পাক কাউকে কুঁজো বানিয়েছেন, সেই বেটারাই স্ট্রেট দাঁড়াতে পারে না, তাই মাথাটা নিচু করে রুকু করার মতো করে চলে। তা না হলে মানুষের তিনটি অবস্থা, একটা অবস্থায় মানুষ দণ্ডায়মান, আর একটা অবস্থায় মানুষ উপবেশক বসা, আর একটা অবস্থায় শোয়া। তিন অবস্থার কথাই আল্লাহ কোরআনে বলে বললেন যে জ্ঞানী যারা, তারা তিন অবস্থাতেই আল্লাহ জিকির করে। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, এখন আপনি বলেন আমরা ইমানদার, এরপরে যদি আমাদের জ্ঞানী বলে সার্টিফিকেটটা আল্লাহর কাছ থেকে নিতে হয়, আমি পথ দিয়ে চলছি, আমার উচিত কাজ হবে, পথ চলছে, সঙ্গে আমি জ্যাকেটটা করব, ওই জলকারের ফাঁকে একলা একলা বসে রয়েছি, বসে না থেকে একটু দোয়া তসবিহ পড়ব। আমি রাত্রি শুয়ে পড়েছি, ঘুম আসছে না, একটু যদি তসবিহ পড়তে থাকি তাহলে তো ঘুমটাও আসবে। যদি 10 মিনিট 20 মিনিট আধ ঘন্টা দেরি হয়, আমার আমল নামাটা তো সবে বাড়বে। আর একটু জোরে বলে। হে প্রিয় ভাইরা আমার, ইমানদার বোকা হয় না, সত্যকারের ইমানদার হয় চালাক। ইমানদার চালাক, ইমানদার কখনো সময় অপচয় করে না। ইমানদার যে অবস্থাতেই থাকে ওই অবস্থাতেই সে সওয়াব কামাই করার ধান্দা করে। ঠিক না ভুল? ওর নাম ইমানদার। ইমানদার বোকা জি, তবে ভুল করতে পারে ইমানদার, ভুল এক জিনিস, বোকামি আর এক জিনিস, দুটো এক নয়।
ভুল হতে পারে। ভুল হওয়ানোর পিছনে শয়তানের হাত থাকে, কিন্তু মূলত ইমানদার বোকামি করে না, ইমানদার জ্ঞানের কাজ করে। তো আল্লাহ বললেন যে এই যে জমিন আসমান সৃষ্টির ভিতরে আর রাত দিনের ছোট বড় হওয়ার মধ্যে যে কুদরতের নিদর্শন বা লক্ষণ রয়েছে, এটা ভাবে কারা? জ্ঞানীরা। কারা ভাবে? আর জ্ঞানী কারা? আল্লাহ বললেন যারা দাঁড়িয়ে থাকলেও জিকির করে, বসে থাকলেও জিকির করে, শুয়ে থাকলেও। সম্মানিত ভাইরা আমার, ও ছেলেরা, একটু বোঝার দরকার, বোঝার দরকার। জিকিরের অনেকগুলো অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। আমাদের সমাজে যে ব্যাখ্যাটা সাধারণত চলে সেটা হলো জবানে আল্লাহ আল্লাহ করা। আমাদের সাধারণ নিয়ম হলো যদি একটা ওয়াজের মজলিসে জিকির হয়, হয়তো সেখানটায় বসে একটু জিকির করি, কিংবা কোনো মসজিদে যদি একটু জিকির হয় ওই জিকিরটুকুই করি। এছাড়া সর্ব অবস্থাতেই জিকির করার মতো মনোযোগ তো আমরা তৈরি করতে পারিনি। পেরেছি না, তৈরি করতে পারি। আমরা মনে করি ও কাজ বোধহয় পীর সাহেবরা, আমরা মনে করি ও কাজ বোধহয় বুড়োদের। কথা বলছেন না, এও ভুল শিক্ষা। জেকের কোন পীর সাহেবের জন্য স্পেশাল আমল নয়, জেকের বুড়ো মানুষদের জন্য স্পেশাল আমল নয়। জেকের এমন একটা ইবাদত, ওটাকে আল্লাহ ইমানদারের জন্য বরাদ্দ করেছেন। আর একটু জোরে বলেন, কার জন্য? আরেকবার বলেন, কার জন্য? 20 বছরের যুবকটাও ইমানদার, 50 বছরের মাঝ বয়সীটাও ইমানদার, 70 বছরের বৃদ্ধটাও ইমানদার, 17 বছরের যুবতীটাও ইমানদার, কিংবা 45 বছরের মাঝ বয়সীটাও বুড়িমাটাও ইমানদার, 70 বছরের বুড়িমাটাও ইমানদার। সুতরাং কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। ওগো ইমানদার, তোমরা খুব বেশি বেশি করে আল্লাহর জিকির করো।
তো বেশি তো পড়ে যাক, কমটাও হয় না। কথা বলছেন না? বেশিটা পড়ে থাক, কমটাও হয় না, কমটাও হয়। প্রিয় ভাই আমার, একটু বলুন, আল্লাহ বললেন যে জ্ঞানী হলো তারাই যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্ব অবস্থাতে কি করে আল্লাহ। এর মানে হলো ওই লোকটা যেখানেই থাকুক আল্লাহকে স্মরণ রেখে জীবন চালায়। ওই লোকটা যেখানে থাকুক তার জবানে সে আল্লাহ আল্লাহ করে। এর জন্য উজু করাও লাগে না, গোসল করাও লাগে না, গায়ে জামা পরাও লাগে না, নামাজের পাটি বিছানাও লাগে না, মসজিদে যাওয়াও লাগে না, ঘরের মধ্যে দরজা দিয়ে এক কোণে বসে থাকাও লাগে না। বরং আপনি দুনিয়ার যেখানে থাকেন আল্লাহর তসবিহ পড়তে পারেন, যেখানে থাকেন আল্লাহর জিকির করতে পারেন, যেখানেই থাকেন আল্লাহর তাহমিদ তথা আলহামদুলিল্লাহ পড়তে পারেন, যেখানেই থাকেন তাহলিল তথা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, যেখানেই থাকেন তাকবীর তথা আল্লাহু আকবার বলতে পারেন। সুবহানাল্লাহ। কই অমন তো হয়নি। এমনকি আমাদের নামাজের মনোবৃত্তি তৈরি হয়েছে, আমরা নামাজ পড়তে যাই, তো নামাজের পরে একটু তসবিহ পড়বো, ভাই এই সময়ও আমাদের নেই। একদল তো ফরজ পড়ে হাঁটা দিচ্ছে, জুমার দিনে ফরজের পরে খুব একটা ছেলে লোকজন আর পাওয়া যায় না। ফরজ শেষ, আউট, তিন ভাগের দু ভাগ আউট, এক ভাগ যদি থাকে তার 99% বুড়ো। এদের আগে থেকে অভ্যাস আছে যে জুমার নামাজের ফরজের পরেও চার রাকাত আমরা বাদাল জুমা পড়বো, চার রাকাত আখির জোহর পড়বো, দু রাকাত সুন্নতুল ওয়াক পড়বো, দু রাকাত নফল পড়বো, ইমাম সাহেব একটু দোয়া করবে, তারপরে বাড়ি যাবে। জি, এই আদাত, এই অভ্যাস মুরব্বীদের হয়ে আছে, সেই বেচারারা বসে থাকে। আর বাকি মডার্ন মুসল্লি যারা, এরা ফরজ পড়া শেষ হু হু করে বেরিয়ে চলে যাচ্ছে। কথা বলে, জেকের কখন হবে, কখন জেকেরটা হচ্ছে জানেন? কোরআন শরীফে আল্লাহ বলেছে, জি কোরআন শরীফে আল্লাহ বলেছে যে যারা মুনাফিক মার্কা লোক, এরা আল্লাহরে ধোকা দেয়।
আল্লাহ ধোঁকা দেয় কেমন করে? ইযা কামু ইলা সালাতি কামু কুসালা, যখন নামাজ পড়তে বেড়ায় তখন অলসতার সঙ্গে নামাজ পড়ে, অমনোযোগিতার সঙ্গে নামাজ পড়ে। এটা হলো মুনাফিকদের একটা বাহ্যিক লক্ষণ। আবার বললেন ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, আর তারা আল্লাহর জিকির করে অত্যন্ত অল্প অল্প। আল্লাহ বলছেন। এবং শুধু ওই না, আল্লাহ আরো বলেছেন মাঝখানটায় ইউরাউনান নাস, ওরা নামাজ যেটা পড়ে ওটা পড়ে লোক দেখানোর জন্য, লোকের কাছে নামাজি সাজার জন্য। তাহলে যারা নামাজ পড়তে যায় তো গাফলাতি করে, আবার নামাজ পড়ে তো লোককে দেখানোর জন্য করে, নামাজ পড়ে তো জিকির করার মতো অবকাশ নেই। আমার আল্লাহ বললেন এগুলো হলো মুনাফিকদের লক্ষণ। অথচ সেই লোকগুলো নামাজ পড়তে যাচ্ছে তারা তো ইমানদার, তারা তো কি ইমানদার, কিন্তু তাদের কাজগুলোর ব্যাপারে আল্লাহ পর্যালোচনা করে বললেন এরা মুনাফিক। জি, আমার আল্লাহ বলেছেন মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, এরা দুই দলের মাঝখানে, এরা নাও ষোলো আনা ইমানদার, নাও ষোলো আনা মুনাফিক, দু দলের মাঝখানে। কার কথা বলছি? আমার কথা বললাম? কার কথা? আল্লাহর কথা। সুতরাং মনে রাখা দরকার, বেশি বেশি জিকির করা এটা একজন কামেল ইমানদারের লক্ষণ। আর জিকির কম কম করা বা মোটে না করা এটা কার লক্ষণ বাবা? সবাই মিলে বলেন। এখন বলেন, এখানে অনেক বয়স্ক মুরব্বী মুসল্লি আছেন, জি, প্রত্যেকে নিজেরটা নিজে ভাবি যে আমরা জেকের মোটে করি নে, না কম করি না বেশি করি। তিনটে পর্যায়, এক মোটে করি না, আর করিতে একটু একটু করি, আর এক বেশি করি। আমরা কোন গ্রুপে? আমি আমারটা, আপনি আপনারটা, নিজে নিজেরটাকে যদি নির্ণয় করি সঠিক জায়গায় পৌঁছাবো। আমি আপনারটা বললে কম বেশি হবে, আপনি আমার ব্যাপারে বললে কম বেশি হবে, ঠিক কিনা বলেন? কিন্তু নিজে যদি নিজেরটা মূল্যায়ন করি আর আল্লাহর যেটা দাবি তার সঙ্গে যদি মেলাই, আল্লাহর দাবি কি বলেন? বলেন, আল্লাহর দাবি হলো জেকের বেশি কর। আল্লাহর দাবি কি? জেকের বেশি কর। কারণ আমি কোনটা করছি সেটা আমারটা আমি ভালো বুঝতে পারবো।
তো আল্লাহ পাকের বক্তব্য হলো যে জ্ঞানী ওরাই যারা আল্লাহর জিকির করে। ভাই বেদনার্থ কথা জি, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শরীয়তের একটা নির্দেশ আছে, হাদিস শরীফে উল্লিখিত রয়েছে, রাসূল বলেছেন মান সাব্বাহা সালাসা ওয়া সালাসিন ওয়া মান হাম্মাদা সালাসা ওয়া সালাসিন ওয়া মান কাব্বারা সালাসা ওয়া সালাসিন ওয়া তামামু মিয়াতি লা ইলাহা ইল্লাল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী বললেন, যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে 33 বার পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 33 বার পড়ে লা ইলাহা, 33 বার পড়ে আল্লাহু আকবার, একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, চারটে মিলে 100। অন্য হাদিসে এসেছে যে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার, তিনটে মিলে 100। হুজুর বলেছেন যারা এই তাসবিহগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঠ করে, আমার আল্লাহ পাকের নবী বলেন ওই লোকটার যদি গুনার পরিমাণ হয় সমুদ্রের গেজার পরিমাণ, আল্লাহ পাক তার সেই গুনাহকেও মাফ করে দেবে, সেই গুনাহকেও আল্লাহ মাফ করে দেবে যদি গুনার পরিমাণ হয় সমুদ্রের গেঁজা পরিমাণ। তো আমরা যদি কিচ্ছু না করে এই হাদিসটাও আমল করতাম, তাও বলা যেত যে আমরা একটা লাভজনক হাদিস কাজে লাগাচ্ছি। কথা বলেন কই, সেটাও আপনারা দেখেছেন? সেটাও মুসল্লিদের মধ্যে খুব একটা দেখা যায় বা যায় না। হয়তো ফরজের পরে সুন্নত নফলগুলো পড়ছে, তা পড়া শেষ হাত তুলে চলে গেল। তসবিহ কই? তসবিহটা কই? ও ভাইরা আমার, আমার আল্লাহ আমার নবীকে বললেন ওয়াজকুর রাব্বাকা কাসীরা ওয়াসাব্বিহু ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার। আমার আল্লাহ নবীকে বলেছিলেন, ও নবী, ও নবী, তুমি বেশি করে আল্লাহর জিকির করো এবং সকাল সন্ধ্যাতে তুমি বেশি বেশি করে আল্লাহর নামে তাসবিহ পড়ো। খোদ আল্লাহ তার নবীকে বলছেন জিকির বেশি করতে। তাহলে আমরা আর বাদ যাই বাপ? নবীরই আল্লাহ বলছেন তুমি জিকির বেশি করো। পরেই আল্লাহ বলেছেন হে ইমানদার তোমরা জিকির বেশি করো। নবীকে আল্লাহ বলেছেন সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, আমাদেরকে বলেছেন ওয়াসাব্বিহু ওয়া আসীলা, সকাল সন্ধ্যাতে ওই আল্লাহর নামে তাসবিহ পাঠ করো। কোন কোন মুফাসসির বলেছেন এই সকাল সন্ধ্যা বলার অর্থ হলো সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সকাল থেকে সন্ধ্যা। তার মানে তোমার জীবনে প্রত্যেকটা মুহূর্ত তুমি আল্লাহর তাসবিহ পড়ার চেষ্টা করো। আর যদি মোটে না পারো তাহলে অন্তত ফজরের ফরজ নামাজের পর আর মাগরিবের নামাজের পর তোমরা একটু তাসবিহ পড়ো। আমাদের পীর ওলিরা এটা আমাদেরকে শিখিয়েছেন, তোমরা তরিকতের সবকগুলো আমল করো। মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে, এশার নামাজের পরে খাস করে দরুদ শরীফ পড়ো। ভাই, এই যে জিকির, তাসবিহ, দোয়া, কালাম, দরুদ, ভাই এগুলো করে যারা, আমার আল্লাহ তাদের কি বলেছেন একটু তাড়াতাড়ি বলেন। কি বলেছেন? যারা ইমানদার বলেছে ওদের উত্তর ঠিক হয়নি, এইবার ঠিক হয়েছে। জোরে বলেন কি বলেছেন? তাহলে জেকের শূন্য মানুষ আল্লাহর কাছে জ্ঞানী নয়, তাসবিহ শূন্য মানুষ আল্লাহর কাছে জ্ঞানী নয়। ভাই এবার বলুন আপনারা, দুনিয়া জ্ঞানী বলছে কাদের? একজন ঐতিহাসিক, একজন ভৌগোলিক, একজন বৈজ্ঞানিক, একজন মুখ্যমন্ত্রী, একজন প্রধানমন্ত্রী, একজন কলেজের প্রফেসর, যে একজন থানার দারোগা বাবু, কিংবা একজন ডাক্তার বাবু, একজন ব্যারিস্টার, একজন মিনিস্টার, এই এদেরকেই লোকে জ্ঞানী বলছে। কথা বলছেন না কেন? এদেরকে লোকে কি বলছে? জ্ঞানী বলছে। এখন ধরে নেওয়া যাক এই শ্রেণীর মানুষ যারা, এদের মধ্যে জেকেরও নেই, তসবিহও নেই, তেলাওয়াতও নেই। ভাই এরা কোরআন হাদিসের যে ভালো কথা শোনে সেগুলো এরা কাজেও লাগায় না। 60 বছরের দুনিয়ায় লোক এদের জ্ঞানী বললেও আল্লাহর কাছে এরা কি? আল্লাহর কাছে এরা কি? মূর্খ জি বা অজ্ঞানী, তাই না? আর যারা ঐতিহাসিক না, ভৌগোলিক না, বৈজ্ঞানিক না, ইংরেজি জানে না, যারা ডাক্তার না, প্রফেসর না, মাস্টার মশাই না, মুখ্যমন্ত্রী না, প্রধানমন্ত্রী না, জি এরা এই কোরআন হাদিসের আলোচনা শুনে এরা নামাজ কালাম পড়ে, নামাজের পরে তসবিহ পড়ে, সকাল সন্ধ্যায় জিকির করে, কোরআন তেলাওয়াত করে, অন্যান্য দোয়া কালাম পড়ে, আল্লাহ বললেন এরাই জ্ঞানী।
আর আমরা আল্লাহর জ্ঞানী বলার দলে যাব না লোকে জ্ঞানী বলছে ওই দলে যাব? তাহলে আল্লাহর জ্ঞানী বলার দলভুক্ত যদি আমাদের হতে হয়, তাহলে শুধু শুধু সেই কবে থেকে নামাজ পড়ছি, ও আর বাড়াইনি। আর ফরজ ওয়াজিব সুন্নত অত বাড়ানোর জায়গা নেই, বাড়াতে হয় তার নফল। কিসে বাড়াতে হয়? ফরজ বাড়ানো যায়, জোরে বলে। ওয়াজিব বাড়ানো যায়, বলেন বলে। সুন্নত বাড়ানো যায় না, বাড়ানো যায় কোনটা? নফল। তা আমরা ভাই সেই অক্তে রক্তের নামাজগুলো তাই আদায় করতে পারছি না, বা করছি তো খুব কষ্ট করে, বড্ড সময়ের টানাটানি, তার মধ্যে দিয়ে পড়ছি। তাহলে নফলটা হবে কখন বাপ? নফল নামাজ কবে হবে? নফল জিকির কবে করব? নফল তসবিহ কবে পড়ব? রমজানের ফরজ রোজা তাই রাখার কত ছুতো, কারুর গ্যাসের রোগ, কেউ সুগারের রোগী, কেউ বা অপারেশনের রোগী, কারুর বা কাজের চাপ খুব, রোজা রাখলে কাজের ক্ষতি হয়ে যাবে। কত রকমের ছুতো দেখিয়ে মানুষ রোজাও করতে চায় না, সেখানে নফলটা করবে কবে? রমজানের রোজা তো কম্পালসারি ডিউটি, মুহররমের রোজা, শবে বরাতের রোজা, ও ভাইরা আমার সওয়ালের রোজা, এগুলো তো এডিশনাল, করলে সওয়াব আছে, না করলে গোনা নেই। কিন্তু রমজানের রোজা তো এডিশনাল নয়, ও তো কম্পালসারি, ও তো না করলে তো জাহান্নাম অবধারিত। নিছাক যদি কারো আল্লাহ ক্ষমা করে তওবার বিনিময়ে, সেটা তো আল্লাহ স্পেশাল মার্সি, সেটা আল্লাহর খাস ক্ষমা। বলে যারা ফরজ রোজায় ঘাটতি করে এদের দ্বারাই নফল রোজা হওয়ার আশা করা যায়? যায় না বাবা। যারা ফরজ যাকাত দেয় না হিসাব কষে, এরা নফল দান করবে খুব সহজে ভাবা যায় না। কথা বলছেন না কেন? জি প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে শোনাতে শোনাতে এই জায়গায় এসেছি যে আমাদেরকে আজকের এই মজলিস থেকে নিয়ত করে উঠতে হবে, পাক্কা নিয়ত। লোকে মূর্খ বলুক, জাহেল বলুক, নিরেট বলুক, কাফের বলুক, বেঈমান বলুক, জাহান্নামী বলুক, যার যতটা আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়ার ক্ষমতা আছে সে তত বলে যাবে। কৈফিয়ত দিতে হবে।